পারভিন ববি রহস্যে ঘেরা এক নারী এবং নারী থেকে নায়িকা হওয়া মানুষের নাম। অনেক চলচ্চিত্র সমালোচকের মতে পারভিন ববি ভারতীয় চলচ্চিত্রে পশ্চিমা হাওয়া এনেছিলেন। আশির দশকে খ্যাতির শীর্ষে ছিলেন তিনি। শরীরী ভাষা এবং পোশাকে নিজের সময় তথা সমসাময়িক নায়িকাদের থেকে অনেক এগিয়ে ছিলেন তিনি। সহজ স্বাচ্ছন্দ্যে পর্দায় রোমান্স করতে পেরেছিলেন সেই সময়ের শীর্ষ সব নায়কদের সঙ্গেই। কিন্তু একসময় ব্যক্তিগত জীবনের সম্পর্কের জটিলতা পারভিনকে ঠেলে দেয় নেশা আর মানসিক রোগের অন্ধকারে। উনিশশো উনপঞ্চাশ সালের চৌঠা এপ্রিল গুজরাটের জুনাগড়ে জন্ম হয় পারভিন ববির। মা বাবার একমাত্র সন্তান ছিলেন তিনি। পারভিনের বয়স যখন পাঁচ বছর তখন তিনি তার বাবাকে হারান। আহমেদাবাদের মাউন্ট কার্মেল উচ্চ বিদ্যালয় থেকে স্কুলের পাঠ শেষের পর সেখানে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে ইংরেজিতে স্নাতক শেষ করেন পারভিন ববি। অবশ্য পারভিন ববির জন্মদিন নিয়ে খুব বেশি আলোচনা হয় না। সামাজিক যোগাযোগ মাধ্যমে সে অর্থে তেমন লেখালেখিও হয়নি, বরং তার অনাকাঙ্ক্ষিত মৃত্যুই যেন বেশি চর্চিত হয়। সেই দিনটি ছিল দুই হাজার পাঁচ সালের বিশে জানুয়ারি। মৃত্যুর দিন তিনেক পর পচন ধরা নিথর দেহটা উদ্ধার করা হয়েছিল। নিঃসঙ্গ পারভিন এভাবে চলে গিয়েছিলেন। না জানি কত অজানা কথা সঙ্গে নিয়ে গেছেন তিনি। আজ তারই সেই অজানা তথ্য থেকে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। পারভিন ববি প্রথম বলিউড তারকা যিনি টাইম ম্যাগাজিনের প্রচ্ছদে মডেল হয়েছিলেন। উনিশশো ছিয়াত্তর সালের উনিশে জুলাই সাময়িকীটি ইউরোপীয় সংস্করণের প্রচ্ছদে দেখা যায় তাকে। উনিশশো বাহাত্তর সালে মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করেন তিনি। তখনই সুযোগ পান অভিনয়ের। পরের বছর মুক্তি পায় তার প্রথম চলচ্চিত্র চরিত্র। উনিশশো পঁচাত্তর সালে মুক্তি পেয়েছিল দেওয়ার। অমিতাভ বচ্চন এবং শশী কাপুরের সঙ্গে এই ছবিতে অনিতা চরিত্রে দেখা গিয়েছিল পারভিনকে। এই ছবির হাত ধরেই বলিপাড়ার প্রথম সারির নায়িকা হিসেবে নিজের জায়গা করে নেন তিনি। দেওয়ার, নামক হালাল, ওমর আকবর অ্যান্টনি, শান এইসব ছবির মতো সুপারহিট ছবির সাফল্যের বড় অংশীদার ছিলেন তিনি। পারভিন ববির সাবেক প্রেমিক পরিচালক মহেশ ভাট যদিও চলচ্চিত্র কিংবা সাক্ষাৎকারের মাধ্যমে পারভিনের ব্যক্তিগত সম্পর্কে অনেক কিছু জানিয়েছেন, কিন্তু এরপরও রহস্যই থেকে গেছে পারভিন ববির জীবন। ইকোনমিক টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রয়াত সাবেক প্রেমিকা সম্পর্কে মহেশ ভাট বলেন, বলিউড রূপকার গল্পের মতো, শিক্ষা পেলেই তুমি আর কখনো কষ্ট পাবে না। এই মদ, গোলাপ এবং পারভিনের সঙ্গে চোখের জল ফেলা সত্তরের দশকের এই সুপারস্টার মেয়েটি ছিল ম্যাগাজিন গার্ল। গুজরাটের জুনাগড়ের মেয়েটি বিশ্বব্যাপী ফ্যাশনকে খুব সাধারণভাবেই উপস্থাপন করেছিল।
প্রথমে অভিনেতা এবং পরিচালক ড্যানি ডেনজংপার সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন পারভিন। তবে কখনোই এই সম্পর্ক নিয়ে মুখ খোলেননি ড্যানি। ড্যানির পর অভিনেতা কবির বেদির প্রেমে পড়েছিলেন পারভিন, তবে সেই প্রেমও টেকেনি। কবির বেদির সঙ্গে বিচ্ছেদে বিধ্বস্ত হয়ে পড়েন ববি। এমনকি অমিতাভ বচ্চনের সঙ্গে তার প্রেমের খবরও চাউর হয়েছিল সেই সময়। পরিচালক মহেশ ভাটের সঙ্গে শেষমেশ প্রণয়ে জড়িয়েছেন। উনিশশো সাতাত্তর সালে বিবাহিত মহেশ ভাটের সঙ্গেই সম্পর্কে জড়ান তিনি। মহেশ এবং পারভিনের প্রেম কাহিনী বলিপাড়ার অন্যতম চর্চিত বিষয় ছিল। মহেশ ভাট সেটা বরাবরই স্বীকারও করেছেন। কিন্তু উনিশশো তিরাশি সালে পারভিন বলিউড থেকে হঠাৎ উধাও হয়ে যান কাউকে কিছু না জানিয়ে। ফিরে আসেন উনিশশো উননব্বই সালে। এর মধ্যে তার শুটিং করা বেশ কয়েকটি চলচ্চিত্র মুক্তি পেয়ে যায়। পারভিন ববি প্যারানয়েড সিজোফ্রেনিয়া নামক মানসিক ব্যাধিতে আক্রান্ত ছিলেন। ব্যাপারটা মহেশ ভাট প্রথম টের পান যখন একদিন পারভিনের বাসায় গিয়ে দেখতে পান তিনি ছুরি হাতে ঘরের এক কোণায় ভয়ে জড়সড় হয়ে বসে আছেন। পারভিন তখন মহেশকে কথা বলতে নিষেধ করেছিলেন, কারণ পারভিনের ধারণা ছিল কারা যেন তাকে খুন করার জন্য ওত পেতে আছে। মানসিক সমস্যার কারণে নানা বিষয়ে কল্পনা করতেন পারভিন। ভাবতেন অমিতাভ বচ্চন নাকি তাকে খুন করতে চান। পারভিন নাকি নিজের অজান্তেই অমিতাভের ক্ষতি করেছেন আর সে কারণেই অমিতাভ তাকে খুন করতে চায়। অথচ অমিতাভ বচ্চনের সঙ্গে ববির জুটি ছিল সুপারহিট। দর্শকরা মজেছিলেন তাদের পর্দার রসায়নে। একসঙ্গে কাজ করেছেন বহু সিনেমায়। অবশ্য তিনি দাবি করতেন ইন্ডাস্ট্রি তার ইমেজ নষ্ট করতে এই ধরনের ভুল খবর রটাচ্ছে। পারভিনের সুস্থতার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন মহেশ ভাট। চিকিৎসকেরা পারভিনকে বৈদ্যুতিক শক দিতে চাইলেও মহেশ তা করতে দেননি। ড্যানি এবং কবির বেদির সাহায্য নিয়ে নানা হাসপাতালের অনেক চিকিৎসকের কাছে ধর্ণা দিয়েছিলেন। আশির দশকে যখন দোস্তানা ছবির শুটিং চলছিল, ঠিক তখন সেই সময়ে বেঙ্গালুরুতে চিকিৎসা চলছিল এই নায়িকার। তবে এই কথা কখনোই স্বীকার করেননি পারভিন নিজে। খুন হয়ে যাওয়ার আশঙ্কা পারভিনের মন থেকে উঠাতে পারেননি কখনো। নব্বইয়ের দশকের শুরুর দিকে সাংবাদিকেরা তার সাক্ষাৎকার নিতে গেলে তাদের জোর করে পারভিনের জন্য আনা খাবার আর পানি খেয়ে দেখাতে হতো। তার সন্দেহ ছিল ওগুলোতে বিষ মেশানো। নিজের ব্যাধি স্বীকার করতে চাইতেন না তিনি। মানসিক রোগ নিরাময়ের জন্য কোনো ওষুধও খেতেন না। সাংবাদিকদের বলেছিলেন, যারা তাকে মারতে চান এগুলো তাদেরই ষড়যন্ত্র। মহেশ ভাট নিজে পারভিনের জন্য তৈরি ওষুধ মাখা খাবার তার প্রেমিকাকে খেয়ে দেখাতেন, যেন পারভিন তা খেয়ে নেয়। উনিশশো সাতাত্তর থেকে উনিশশো আশি সাল পর্যন্ত পারভিনের সঙ্গেই ছিলেন মহেশ ভাট। পরে যখন বুঝতে পারলেন তাদের সম্পর্কটা মরে গেছে, তখন তিনিও পারভিনকে একা ছেড়ে দিলেন। কিন্তু প্রেম মহেশের মন থেকে মরে যায়নি। নিজেদের ভালোবাসার গল্প নিয়ে নির্মাণ করেছেন আর্থ, যা উনিশশো বিরাশি সালে মুক্তি পায়, এবং লামহে দুই হাজার ছয় সাল।
মৃত্যুর পর মহেশই প্রথম এগিয়ে আসেন পারভিনের মরদেহ দাফন করার জন্য। অভিনেত্রীকে শ্রদ্ধা জানিয়ে মহেশের মন্তব্য ছিল, ধন্যবাদ পারভিন আমার জীবন স্পর্শ করার জন্য, তোমাকে ছাড়া কোথায় থাকতাম।